বলো,
ঠিক আছে। কুমড়ো ভাজা কি করে করো, একটু পোড়ো পোড়ো হবে, তারপর ভালো লাগবে। কি বলবো, কিছু বলার নেই। খিদে পেয়েছে, আমি আগে খেয়ে নিচ্ছি।
তোমার তো সবসময় খিদে লাগে।
নুনটা দেবে তো? নুনটা,
আরে কিছু বলো।
তরকারি কালারটা তো খুব সুন্দর এসছে, এখন কি হয়েছে তার ঠিক নেই।
একজনের অর্ধেক ভাত খাওয়া হয়ে গেছে,
ওর খিদে লাগলে কাউকে চেনে না।
আর এখন আমি খেয়েই যাচ্ছি এটা।
চলো এখন খেয়ে দেখি ডিমের তরকারিটা কতটা ভালো হয়েছে।
নুন নাও, নুন নাও।
তুমি দাঁড়াও না, মা খেয়ে বলবে।
তো ফালতু রান্না করেছে, না নুন আছে, না ঝাল আছে, না মশলা আছে ভালো। এরম বাজে রান্না করেছে, খাবার মতন নেই। হাসি পাচ্ছে। আমরা যদি এখন তরকারিটা খারাপ করতাম তুমি কত কথা শোনাতে বলো তো? এটা কি ঠিক তুমি বলো? বউরা এত কষ্ট করে তরকারি করছে, করার পর যদি স্বামীরা বলে যে নুন হয়নি, ঝাল হয়নি, কি কাজ করেছো, তাহলে কিরম লাগে বলো?
সেই স্বাদ।
হ্যাঁ, ভালোই হয়েছে, দাদা ভালোই তরকারি করেছে। কারোর মুখের ওপর বলা উচিত না যে ভালো হয়নি, কেন দ্বিতীয়বার তাহলে আর সে রান্না করবে না। ভালো হলেও বলতে হবে ভালো হয়েছে, খারাপ হলেও বলতে হবে ভালো হয়েছে, তাই তো? আমরা ঘরের বউ, একটু নুন কম হলেই স্বামীরা চিল্লাবে, তরকারি মাথায় ঢেলে দেবে। ঠিক আছে, এই পর্যন্ত রাখছি। যদি ভালো লাগে ভিডিওটা দেখবে, আর কিছু যদি ভুল হয়ে থাকে বা ভুল বলে থাকি, আমি প্রথম ভিডিও করছি, জানি না ভালো করতে পারছি কি না, তবুও ক্ষমা করে দেবে। আর ভালো লাগলে এত এত ভালোবাসা দেবে, তোমাদের ভালোবাসা খুব দরকার। রাখছি।
আমাকে বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। স্টপ।